পাকিস্তান হায়নাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ শহীদ জিয়ার ডাকে সশস্ত্র সংগ্রামে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, ঠিক একইভাবে আজকে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে, সার্বভৌমত্ব নিয়ে যারা ষড়যন্ত্র করার চেষ্টা করছেন বিজয়ের এই মাসে, তাদের মনে রাখতে হবে এই বাঙালি কিন্তু সে বাঙালি যে বাঙালি কোনোদিন পরাভব মানে নাই। অনেকেই চেষ্টা করেছে বাংলাদেশের মানুষকে পদাবনত করতে, কিন্তু বাংলাদেশের মানুষকে বেশি দিন কোনো অবস্থাতেই পদাবনত অবস্থায় রাখা যায় নাই। তার উৎকৃষ্ট উদাহরণ সেই ব্রিটিশরাও চেষ্টা করেছিল, হয়নি। অনেক স্বৈরাচার দেশে আসছে গেছে, কিন্তু স্বৈরাচার কিভাবে চলে গেছে সেটি দেখেছে। কাজেই মনে রাখতে হবে, আমরা ফেলানি যখন কাঁটাতারে ঝুলছিল তখন আমরা কোনো প্রতিবাদ দেখি নাই। আজকে যারা মায়া কান্না করছেন ভারতের, সেই সমস্ত মানুষগুলোর বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, ফেলানি যখন মানে কাঁটাতারে ঝুলে এবং আমার ভাইয়েরা যখন বর্ডারে নৃশংসভাবে খুন হয় বিএসএফ এর হাতে, তখন কোনো প্রতিবাদ দেখি না। আর আমাদের এখানে কোনো কথা নাই, বার্তা নাই। চিন্ময়কে গ্রেফতার নিয়ে বাংলাদেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি করার অপচেষ্টা করা হয়েছে, বাংলাদেশের মানুষকে সাধুবাদ জানাতে হবে। রাজবাড়িতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু বাংলাদেশের মানুষ সেই ষড়যন্ত্রে পা দেয়নি। বাংলাদেশের মানুষের মনের ভাষা বুঝার চেষ্টা করেন, তাহলে মনে রাখতে হবে বাংলাদেশকে কোনো অবস্থাতেই বিপদগামী করার কোনো সুযোগ নেই। চেষ্টা হচ্ছে আমাদের এই বর্ডারের ওপার থেকে অনেক মিডিয়া, অনেক সোশ্যাল মিডিয়া, অনেক ভুয়া খবর দিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। শুধু নয়, বিদেশেও বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে। আজকে তারা কথায় কথায় স্বাধীনতার কথা বলে, গণতন্ত্রের কথা বলে। আজকে তাদেরকে জিজ্ঞেস করা উচিত, আগরতলাতে আমাদের সহকারী হাইকমিশনে যে আক্রমণ হলো, এটি ভিয়েনা কনভেনশনে কোথায় লেখা আছে? দায়িত্ব তো ভারত সরকারের ছিল, তারা সেই দায়িত্ব পালন করতে পারে নাই, তারা ব্যর্থ হয়েছে। আজকে কলকাতাতে আমাদের ডেপুটি হাইকমিশনে সামনে যে বিক্ষোভ এবং বাংলাদেশের পতাকা অথবা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সম্পর্কে যে কুৎসা এবং কুরুচিপূর্ণ আচরণ করা হয়, সেটি কোনো অবস্থাতে কোন গণতন্ত্রে লেখা আছে? কাজে আজকে আমাদের চিন্তা করার সময় আসছে, আমাদের পার্শ্ববর্তী দেশটি সত্যিকার অর্থে আগের সেই ধর্মনিরপেক্ষ এবং গণতন্ত্রে কতটুকু বিশ্বাস করে। কাজে আমাদের মনে রাখতে হবে, আমরা যারা এই জনপদের মানুষ, আমরা যারা আজকে এখানে উপস্থিত, যারা এখানে নাই, আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। আমরা পাহাড়ের মানুষও না, সমতলের মানুষও না, আমরা সবাই এই ভূখণ্ডের মানুষ, আমরা বাংলাদেশি। সেই পরিচয়ে পৃথিবীর মানচিত্রে আমরা বেঁচে থাকতে চাই। আমাদের অখণ্ডতা, আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সবাই আজকে ঐক্যবদ্ধ। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায় বাংলাদেশের অখণ্ডতা এবং সার্বভৌমত্বকে ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র যে কর্নার থেকে হোক না কেন তা রুখে দেওয়ার জন্য আজকে জাতি ঐক্যবদ্ধ। এবং আমরা মনে করি বাংলাদেশের মানুষের আজকের ইস্পাত কঠিন ঐক্যই বাংলাদেশের সার্বভৌমত্বের মূর্ত প্রতীক। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।